হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতি রবিবারের মতন এই রবিবারও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপি কিন্তু খুব চটজলদি রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়েই এই রান্নাটা আজকে করব। বাচ্চাদের আবদারে এই রান্নাটা আমি আজকে করছি, আপনারাও বাড়িতে করে দেখুন, খুব ভালো হয় খেতে। যখন আপনার রান্না করতে ইচ্ছা করবে না তখন এই জিনিসটা করলে বাড়ির সকলেই খুশি হয়ে যাবে। এমনকি এই রান্নাটা করে রাখলে বাচ্চাদের টিফিন বলুন বা কর্তার অফিসের লাঞ্চ বক্স, দুটোই কিন্তু প্যাক করে দিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রান্নাঘরে গিয়ে চটজলদি রেসিপিটা একবার আপনাদের দেখিয়ে দিই। আশা করি আপনাদের ভালো লাগবে।
রান্নাটা শুরুর আগে প্রথমে আমি ডিমের ঝুড়িগুলো করে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়েছি, তাতে ডিম ফাটিয়ে দিয়েছি, অল্প একটু নুন আর অল্প একটু গোলমরিচ দিয়ে ডিমের ঝুড়িটা আগে করে রাখবো। এই কাজগুলো আগে করে রাখলে এই রান্নাটা ঝটপট হয়ে যাবে। আমার ডিমের ঝুড়ি প্রায় হয়েই এসেছে। আর বাড়িতে একটু চিংড়ি মাছ ছিল, সেটাও একটু নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে অল্প করে ভেজে রাখবো। আমি আজকে চিংড়ি মাছ দিচ্ছি, আপনাদের যদি চিংড়ি মাছ না থাকে নাও দিতে পারেন। এর সাথে চিকেনের টুকরো বা সয়াবিন সিদ্ধ করে একটু তেলে ভেজে দিতে পারেন। এমনকি পনির দিয়েও এই রান্নাটা করা যায়, খুব সুন্দর খেতে হবে। এবার দেখে নেওয়া যাক রান্নাটায় কী কী লাগছে। ভাত, এটা কিন্তু একদম সেদ্ধ চালের ভাত, মানে বাসমতি সেদ্ধ চাল, সেটার লাগছে একটু ক্যাপসিকাম, একটু গাজর, পেঁয়াজ, একটু রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর এখানে ডিমের ঝুড়ি করা আছে, আর চিংড়ি মাছ ভাজা রয়েছে। আর একটা সবথেকে জরুরি জিনিস, সেটা লাগবে এই সেজওয়ানের ফ্রায়েড রাইসের মশলা। এই মশলা দিয়েই হবে schezwan fried rice, তাও আবার সেদ্ধ চালের। আপনি বাড়িতে যে চালের ভাত খান সেই চাল দিয়ে কিন্তু অনায়াসেই এই রান্নাটা করে ফেলতে পারেন এবং এতে কিন্তু কোনো ক্ষতি নেই। বাচ্চাদের টিফিন বলুন বা কর্তার অফিসের লাঞ্চ বক্স দেওয়া যেতেই পারে এবং ভীষণ চটজলদি এবং খুব সুস্বাদু। বলতে পারেন বাচ্চাদের চাউমিন দেওয়ার থেকে এই fried rice বানিয়ে দিলে পুষ্টিগুণ অনেক বেশি বজায় থাকবে।
প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণ আমি শেজওয়ান ফ্রায়েড রাইসের মশলাটা একটা বাটিতে নিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। মশলাটা কিন্তু গুলেই দিতে হবে, তা না হলে মশলাটা ভালো হবে না। আর এতে মেশাচ্ছি একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেবো। আপনারা এই মশলা দিয়ে যখন রান্না করবেন কখনোই কিন্তু ডাইরেক্ট মশলাটা রাইসের ওপর দেবেন না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি গাজর কুচিটা। গাজর কুচিটাও একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। গাজরটা আমার সেদ্ধ হয়ে এসেছে, এরপর আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি বেশি সময় নেবে না, অল্প একটু ভাজা ভাজা করে নেব, তাহলে রান্নাটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। ক্যাপসিকামটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কড়ার মাঝখানটা একটু খালি করে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এরপরে একটু ভাজা ভাজা করব। প্রথমে কিন্তু তেলের মধ্যে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেবেন না, রসুনের গন্ধটা খুব উগ্র হয়ে গেলে ফ্রায়েড রাইসটা খেতে ভালো লাগবে না। এটা মাঝখানেই দেবেন, তাহলে রসুনের হালকা গন্ধ থাকবে, খেতে ভালো লাগবে। ক্যাপসিকাম কুচিও ভাজা হয়ে গেছে, রসুন কুচিওর থেকে গন্ধ ছেড়ে গেছে। এরপর আমি ডিমের ঝুড়ি আর ভাজা চিংড়ি মাছগুলো একসাথে মিশিয়ে দেবো। আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে। যখন এটা ভাজা ভাজা হয়ে গেল, সব একসাথে মিশে গেল, এরপরে দেব খুব সামান্য পরিমাণ নুন আর অল্প একটু চিনি। মনে রাখবেন শেজওয়ান ফ্রায়েড রাইসের মশলার মধ্যে কিন্তু বেশ খানিকটা নুন থাকে, সেজন্য নুনটা বুঝে শুনেই দিতে হবে। এরপরে শেজওয়ান ফ্রায়েড রাইসের যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা ওপর থেকে সবজির ওপর দিয়ে দেবো। আর কিছুই নয়, দিয়ে একটু নাড়াচাড়া করব। যখন সবজিটা থেকে মশলাটা বেশ শুকনো মতন হয়ে যাবে, মানে একটু বেশ গায়ে লাগা লাগা হয়ে যাবে মশলাটা, সেই সময় ভাতটা দিয়ে দেবো। এই ভাতটা কিন্তু আমি বারবারই বলছি, পাঞ্জাব চালের ভাত বা বাসমতি সেদ্ধ চালের ভাত। এই ফ্রায়েড রাইসটা খেলে কিন্তু বাচ্চাদের কোনো ক্ষতি হবে না, বা এটা কিন্তু রোজ খাওয়া যেতেই পারে, যেহেতু আমরা যে চালের ভাত খাই সেই চালের ভাত দিয়েই এই রান্নাটা করা হচ্ছে।
খেতে ভীষণ ভালো হয় এবং বাচ্চারা খুব হাসি মুখে খেয়ে নেবে। বাচ্চাদের চাউমিন খাওয়ানোর থেকে এই ফ্রাইড রাইসটা রান্না করে দিলে বাচ্চারা চাউমিনের মতন স্বাদ পাবে, কিন্তু খাবে আসলে fried rice. একটু নাড়াচাড়া করে নিলাম, আলতো হাতে ভাতটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। schezwan fried রাইসের মশলার মধ্যে নুন ঝাল সবই আছে, সেজন্য আলাদা করে লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি একটু ঝালের জন্য শুধুমাত্র গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, লঙ্কা বেশি না দেওয়াই ভালো। ফ্রাইড রাইসটা দেখতে ঠিক এরকম হয়েছে, খুব সুন্দর খেতে হয়, গন্ধটা দারুণ ছেড়েছে। এইভাবে একবার সেদ্ধ চাল দিয়ে fried rice বানিয়ে দেখুন বা schezwan fried rice বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হবে এবং চটজলদি প্রসেস। আপনার যেদিনকে রান্না করতে ইচ্ছা হবে না, আপনি যদি চিংড়ি মাছ না দেন, শুধু ডিম দিয়ে করুন, তাতেও কিন্তু দুর্দান্ত খেতে হবে। বিশেষত টিফিনে বা রাত্রের ডিনারে জমে যেতে পারে। সকালে তো আমরা প্রত্যেকেই ভাত ডাল তরকারি রান্না করি, সেই ভাত যখন বেঁচে যাবে তখন সেই ভাত দিয়েই এই রান্নাটা একবার করে দেখুন, দুর্দান্ত হবে আর বাড়ির লোক খুব খুশি মনে এটা খাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আমি Ghosh Barir Parampara চৈতালি, আজ তবে আসি।